মুসাল্লি ওয়া মুসাল্লিমা আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ মেহেরবানি এবং শুকরিয়া। আল্লাহ তাআলা দরবারে লাখো কোটি শুকর সুজুদ। আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা গুরুত্বপূর্ণ একটা প্রোগ্রামে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। আসলে এটা যদিও তাদরিবুল মুআল্লিমিন বা শিক্ষক প্রশিক্ষণ এই শিরোনামে অনুষ্ঠিত হচ্ছে, তো বাস্তবে এটা শুধু শিক্ষক প্রশিক্ষণ না, একটা জামে একটা তাদরিব। অনেক আমাদের দ্বীনি, পারিবারিক, সামাজিক অনেক ক্ষেত্রে এই তাদরিব আমাদের ফলপ্রসূ হবে, কার্যকরী হবে, আমাদেরকে ইনশাল্লাহ সামনে পথ চলার অনেক আলো দিবে ইনশাআল্লাহ। তো এটাকে আমার কাছে একটা জামে তাদরিব মনে হয়েছে। শুধু শিক্ষা ক্ষেত্রে না, ছাত্রদেরকে শুধু কিভাবে পড়াবো তালিমের ক্ষেত্রেই শুধু না, অন্য সকল ক্ষেত্রে, পরিবারের ক্ষেত্রে, আমার সমাজের ক্ষেত্রে, আমার সর্বশ্রেণী মানুষের সাথে কিভাবে চলতে হবে, তাদের সাথে কিভাবে ওঠা বসা করতে হবে, এসব বিষয়েই এই তাদরিব থেকে, এই প্রশিক্ষণ থেকে পাথেয় এবং দিক নির্দেশনা আলহামদুলিল্লাহ আমি পেয়েছি। এরপর যেহেতু আল্লাহ এলেম শিখার কিছুটা হলেও তৌফিক দান করেছেন, তো সেই সুবাদে উম্মতের এলেম, উম্মতকে দিন দেওয়া, এলেম দেওয়া, দিন শেখানো, আল্লাহর সাথে সম্পর্ক গড়ে দেওয়ার একটা সামান্য হলেও একটা ফিকির ভিতরে ছিল। সবসময় ভাবতাম, চিন্তা করতাম যে মাদ্রাসার ভিতরেতে আছি, আমার বাড়ির আশেপাশে যারা আছে, আমার প্রতিবেশী যারা আছে, তাদেরকে আমি কিভাবে দিন দিব। কখনো এলাকার আশেপাশে মানুষের অবস্থা দেখে চোখে পানিও চলে আসতো, কিন্তু কিভাবে দেব, কি দিব, কোন পন্থায় দিব, এগুলা অস্পষ্ট ছিল। যার কারণে কখনো মাঠে ময়দানে ওভাবে নেমে পড়ার সুযোগ হয়নি, এটা চিন্তার জগতেই ছিল। এভাবেই চলতেছিল। মাদ্রাসার ভিতরে সীমাবদ্ধ থেকেই তালিম, ছাত্রদেরকে ছাত্রদের জন্য মেহনত করতেছিলাম। তো পরে যখন এই এই গত মাসের শেষের দিকে যখন মুফতি সালমান শাহ হুজুর, নুমান শাহ হুজুর যখন আমাদের বরুড়ায় সফর করেন এবং সেখানে আমাদের উস্তাদদেরকে নিয়ে প্রথমে একটা প্রোগ্রাম করেন, আলোচনা করেন, এরপরে বরুড়ার আশেপাশে সকল মাদ্রাসা, মসজিদ, এর ইমাম, মুয়াজ্জিন এবং আশেপাশে মাদ্রাসার উস্তাদদেরকে নিয়ে একটা প্রোগ্রাম করেন। এই দুই প্রোগ্রামে শরিক হয়ে হুজুরের আলোচনা শুনে একটা অন্যরকম ফিকির, অন্যরকম চেতনা জাগ্রত হয়েছে। তা আসলে হুজুরের কথা থেকে সবচেয়ে যে বিষয়টা আমি বেশি উপলব্ধি করতে পেরেছি সেটা হলো উম্মতের দরদ। হুজুরের কথা থেকে উম্মতের প্রতি দিন দেওয়ার যে দরদ, যে জজবা, যে আবেগ, তো সেটা মনে যেন টপকে পড়ে, উপচে পড়তেছে। তো যার কারণে হুজুরের প্রতিটা কথাই আমাদের সকলকে, আমি মনে করি আমাদের সকলকে খুব প্রভাবিত করে, আমাদের হৃদয়ে রেখাপাত করে।
তো এই যে যার অন্তরে উম্মতের দরদ যত বেশি হবে, তার থেকে উম্মতের জন্য, উম্মার জন্য দ্বীনের ফিকির করা, মেহনত করার গতি, স্পিড তত বেশি হবে। তো আসলে এই দ্বীনিয়াতের এই আলোচনা শোনার আগ পর্যন্ত যদিও উম্মার জন্য দ্বীনের বাইরে মেহনত করা ফিকির ছিল, কিন্তু ফিকিরের মধ্যে তেমন গতি ছিল না, স্পিড ছিল না। তো দ্বীনিয়াতে এসে হুজুরের আলোচনা শুনে সেই ফিকিরের মধ্যে অন্যরকম একটা গতি এসেছে, অন্যরকম স্পিড এসেছে। এখন এখন থেকে সংকল্প ইনশাল্লাহ, মাদ্রাসাতে আছি, মাদ্রাসার ভিতরে, মাদ্রাসার বাহিরে, মসজিদে, নিজের এলাকা, আমার সামর্থ্য এবং সক্ষমতার প্রতিটা ক্ষেত্রে ইনশাল্লাহ আমি মাদ্রাসার বাহিরে যারা দিন থেকে দূরে আছে তাদের জন্য দ্বীনের ফিকির ইনশাল্লাহ করে যাব। আর এখানে যারা আর এই দ্বীনিয়াতের এই যে নেশাব, তো সবচেয়ে বড় একটা বাধা যেটা এই আটান্ন ভাগ মানুষের মধ্যে দিন পৌঁছানোর ক্ষেত্রে আমাদের ছিল যে কি দিব, কিভাবে দিব। তো দ্বীনিয়াতের যে নেশাব এবং দ্বীনিয়াতের এই নেশাবকে যে তরিকে তালিম আমরা এই তাদরিবের মধ্যে এসে পেলাম, তো এটার কারণে অনেক হিম্মত এবং শতভাগ সাহস অন্তরে জমে গেছে যে উম্মতের জন্য ফিকির করা, মেহনত করা, তাদের কাছে দিন পৌঁছে দেওয়া অবশ্যই সম্ভব, আল্লাহ ইনশাআল্লাহ, আল্লাহ চান। এজন্য ইনশাআল্লাহ আমি এখান থেকে গিয়ে দারুল উলুম বরুড়াতে ইনশাআল্লাহ দ্বীনিয়াত বিভাগ খোলার পরামর্শ আছে ইনশাআল্লাহ, আমিও এর জন্য আরও মেহনত করব। আমাদের উস্তাদ যারা আছেন তাদেরকেও ইনশাআল্লাহ এখানে পাঠানোর জন্য ফিকির করব এবং আমার সক্ষমতার প্রতিটা জায়গায় ইনশাআল্লাহ আমি মেহনত চালিয়ে নিব ইনশাআল্লাহ। আল্লাহ।